আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মজাদার একটি গরুর মাংসের রেসিপি, যেটা তৈরি করলে দেখবেন পুরো পরিবারের সবাই পছন্দ করবে, এতটাই মজার। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। এতে করে কি হবে, ভিডিও যখন আমি আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন, নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পাবেন। আমি এখানে আড়াই কেজি গরুর মাংস নিয়েছি। অফ ক্যামেরায় আমি মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আধা ঘন্টা আমি মাংসটাকে টক দই দিয়ে মেরিনেট করে রেখেছি, কারণ টক দই দেওয়ার কারণে মাংসটা হজমের জন্য অনেক ভালো হবে এবং রান্নাটাও অনেক সুস্বাদু হয়। তো চলেন এখন আমরা রান্নার প্রসেসে চলে যাই। হাঁড়িটা গরম হওয়ার পর সরিষার তেল দিলাম। তারপর আড়াই কেজি মাংসের জন্য তিন কাপ পেঁয়াজ কাটা, চারটি তেজপাতা, ছয় টুকরো দারচিনি, সাত আটটি এলাচ গুঁড়ো করে দিয়েছি। এতে সুন্দর সুঘ্রাণ বের হবে। তারপর কিছুক্ষণ পেঁয়াজের সাথে এগুলো ভেজে নিব। পেঁয়াজ গরম মশলাগুলো কিছুক্ষণ ভাজার পর এখন দিব দুই টেবিল চামচ রসুন বাটা, তারপর দিব দুই টেবিল চামচ আদা বাটা, তারপর দিব এক টেবিল চামচ জিরা বাটা। চুলাটা মাঝারো আঁচে রাখবেন। তারপর দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিব তিন চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিব দুই চা চামচ লবণ। সমস্ত মশলাগুলি দিয়ে এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব আমরা। চুলাটা মাঝারো আঁচে রাখবেন। তারপর দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিব তিন চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিব দুই চা চামচ লবণ। সমস্ত মশলাগুলি দিয়ে এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব আমরা।
মশলাটা কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম আমরা গরম পানি। মাংসতে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসের স্বাদটা সুন্দর হয়। পানি দেওয়ার পরে মশলাটা আরো একটু কষবে, তারপর দিয়ে দিব মাংস। এই যে দেখেন, মশলায় পানি দেওয়ার পর আরো দশ মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। বলেছি তো আগে, যত মশলা কষানো সুন্দর হবে তত যে কোনো রেসিপি, মাছ বলেন মাংস বলেন, রান্নাটা অনেক সুস্বাদু হয়। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দেওয়ার পর সুন্দর করে মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে এখন আবার কষাতে হবে। যত কষানো হবে অত মাংসটা মজা হবে। নাড়াচাড়া করা শেষ, এখন আমি ঢেকে দিব। এই যে দেখেন কষানো হচ্ছে, ঢাকনা খুলে এখন আবার নাড়াচাড়া করতেছি। কষানোটা যে এরকম পর্যায়ে কষানোটা আসছে, এখন আবার গরম পানি দিয়ে দিব, আবার কষ কষবে। অবশ্যই গরম পানি দিয়ে রান্নাটা করবেন। এখন আবার ঢেকে দিব। এই যে দেখেন আবার কষানো হচ্ছে। এখন আবার কষানোর পর কয়েক টুকরা আলু দিয়ে দিব। আলুটা অবশ্য আমার পছন্দ, এই জন্য আলুটা অপশনাল, যার যার ইচ্ছা হয় দিবেন, না হয় দিবেন না। সাথে দিব দুই রসুন। গরুর মাংসের মধ্যে এভাবে কষানোর মধ্যে রসুন দিলে রান্নাটা, এই রসুনটা খেতে অনেক ভালো লাগে। তারপরে এখন আবার আলু সহ মাংসটা কষানো হবে। এখন আবার ঢেকে দিব।
এই তো ভাত খাইতে খাইতে পাঁচটা বাজে। আলুটা দেওয়ার পর, আলু রসুন দেওয়ার পর কষানো হয়ে গিয়েছে। এখন আমরা ঝোল দিয়ে দিব। এই যে দেখেন কেমন আসছে মাংসের লুকটা। রসুন আলু সব দিয়ে কষানো শেষ। এখন গরম পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতোই, মাংস তো কষানোতেই প্রায় সিদ্ধর পথে থাকে। এখন যে যেরকম ঝোল খাবেন সেইভাবে আর কি ঝোলটা দিবেন। পানি দেওয়ার পরে এখন আবার ঢেকে দিব। ঢাকনা দেওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে মাংস রান্নাটা। এই যে দেখেন মাংসটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, হালকা এক চামচের মতো। তবে আরেকটা কথা, আমার মাংসটাতে একটু মশলা কম হয়েছিল আমার মনে হচ্ছিল। আমি অফ ক্যামেরায় আবার একটু মরিচের গুঁড়া, লবণ, একটু হলুদের গুঁড়া আবার একটু অ্যাড করেছি। তারপরে নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট চুলাটাকে একদম লো হিটে রেখে মাংসটাকে তেল উঠতে দিব, তারপরেই কমপ্লিট মাংস রান্না। এই যে দেখেন মাংস রান্নাটা কমপ্লিট, তেল উঠে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।